আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য উদ্যোক্তা এবং কি মৎস্য ব্যবসায়ী ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, সেটি হলো থাই পাঙ্গাস মাছের পোনা। তো ভিডিওতে আলোচনা করা হবে থাই পাঙ্গাস মাছ কীভাবে চাষ করবেন বা পুকুর প্রস্তুতি কীভাবে বা কীভাবে বাজারজাত করতে পারবেন এই সম্পর্কে ভিডিওতে আলোচনা করা হবে। তো দেখতেই পাচ্ছেন থাই পাঙ্গাস মাছের পোনা, এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে পার পিস হিসেবে বিক্রি করে থাকি। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো চাষ করতে হলে প্রথমে আপনাদের পুকুর প্রস্তুতি করতে হবে। পুকুর প্রস্তুতি কীভাবে করবেন? পুকুরের সাইডে পাতাবন বা আবর্জনা থাকলে ভালো করে ছাঁটাই পরিষ্কার করে নেবেন এবং কি পুকুরের সাইডে যদি গাছপালা থাকে ওইগুলো গাছপালার ডালগুলো ভালো করে ছাঁটাই করে তারপর আপনার এই মাছগুলো চাষ করতে পারেন। এবং কি পুকুরের পানির কালার থাকতে হবে হালকা গ্রিন কালার, মানে সবুজ কালারের মধ্যে হালকা সবুজ কালার, তাহলে আপনারা দেখবেন অতি দ্রুত মাছগুলো ফলন হচ্ছে এবং কি আপনারা বাজারজাত করতে পারছেন। তো আপনারা আমাদের কাছ থেকে থাই পাঙ্গাস মাছের পোনা সহকারে ইত্যাদি সকল প্রকার মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো দেখবেন যে 4 থেকে 5 মাস চাষ করার পরে এক একটা মাছ 1 কেজি প্লাস বা 1.5 কেজি হয়ে যাচ্ছে। তো মাছগুলো চাষ করতে হলে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা টাইটেল ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সংগ্রহ করে আপনারা আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন দেশি শিং মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা, দেশি গুলশা মাছের পোনা, দেশি ট্যাংরা মাছের পোনা, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, চিতল মাছের পোনা, আয়ের মাছের পোনা, বোয়াল মাছের পোনা ইত্যাদি সকল প্রকার মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। এই সকল প্রকার মাছের পোনাগুলো আমরা সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। তো আপনাদের মাঝে কারো যদি এই মাছগুলো চাষ করতে খুবই আগ্রহী হয় তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা টাইটেল ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সংগ্রহ করে আপনারা আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো স্থানে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আমাদের যোগাযোগের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। তো ভিডিওতে একটি বিশেষ সাবধান করে দিই, যারা যারা রয়েছে কিছু বায়ু সংখ্যক রয়েছে, কিছু ভুল লোককে টাকা পাঠিয়ে দেয়, তারপর কে তাদেরকে টাকা বা মাছ কিছু দেওয়া হয় না। মূলত সেই সব প্রতারকদের কাছ থেকে দূরে থাকবেন। এবং কি আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। এবং কি আপনি যদি আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন পরবর্তী নিত্য নতুন ভিডিও আসার সাথে সাথে ভিডিওটি যেন আপনাদের কাছে চলে যায়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী ভিডিওতে।